গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে রথ, আর আমি সারাদিন ব্লগ করিনি, এখন শুরু করলাম। আর এখন আমার সোনামা, সোনা বাবা, ওর বাবা একটু নিয়ে যাচ্ছে বেড়াতে। আর দেখো রথ এসছে। এ রথ চালাচ্ছিস? হ্যাঁ রথ টানবে? রথ যাও গিয়ে টানো, যাও যাও রথ টানো, যাও যাও যাও। যাবে না, সরে আসো সরে আসো, বাবাই গাড়ি বের করবে, সরে আসো। সোনামা টাটা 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 দাও, টাটা। বন্ধুরা ওরা সবাই চলে গেল। চলো একা একা বসে কী করবো, ছাদেই যাই, গিয়ে একা একা ছাদে বসি আর তোমাদের সঙ্গে গল্প করি। এই ছাদে মেঘলা, এই দেখো ফুল গাছগুলো দেখো, এই যে ফুল গাছে ফুল ফুটেছে। জবা গাছটা বসিয়েছি, আমি জানি না হবে কি না। গাছটা একটু নেতিয়ে পড়েছে যেহেতু বৃষ্টি হয়নি। আর এই যে একটা বড় পেয়ারা গাছ হয়েছে, পেয়ারা গাছটা হয়েছে বাট ফল হয় না। আকাশটা কত সুন্দর, একদম পরিষ্কার আকাশ। দেখো বন্ধুরা, ভালো লাগছে না আকাশটা? দেখো কি সুন্দর লাগছে। এই দেখো আকাশটা কত পরিষ্কার, কি ভালো লাগছে। এই দেখো সুন্দর লাগছে। শুভ রথ বন্ধুরা, আজকের রথে তোমাদের কেমন কাটলো জানিও। তাই তো যেতে পারলাম না রথ টানতে, ওরা গেল, ছেলে মেয়ে, তারপর ওর বাবা নিয়ে গেল। আর একটু কাজ ছিল, নিয়েও বেরোলো, একবারে কাজও সারবে আর ওদেরকে একটু ঘুরিয়েও নিয়ে আসতে পারবে। আর আমি কি করবো একা বসে বসে, কাজ বাজও নাই, বিকেলবেলা তো তেমন একটা কাজ থাকে না, তো ছাদে বসে তোমাদের সঙ্গে গল্প করি, আর কি করবো। তো তোমাদের ভালো কাটলো জানিও। আর সবাই পাঁপড় ভাজা জিলিপি খাচ্ছ তো? ভালোভাবে খাবে।
আজ দেখো আকাশটা কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে। আজকে আমার রথের দিন, আজকে এই যে এরা সব বাইরে বেড়াতে গেছিলো, এখন আমরা চা আর ফুচকা খাবো, এরপরে জিলিপি আর পাঁপড় ভাজা খাবো। পাঁপড়টা বাড়িতেই ভাজবো, জিলিপি এনেছে কিন্তু এখন খাওয়া হবে না, পরে খাওয়া হবে। আগে ফুচকা চাটা খেয়ে নেই তারপরে। তুমি কি খাচ্ছ? ফুচকা। ফুচকা খাবে কি দিয়ে? টক জল দিয়ে? ওলে বাবা। দেখো বন্ধুরা, রুটি করতে গিয়ে কত ঘেমে গেছি, কত ঘেমে গেছি। আর আমার রুটি হয়ে গেছে, এই যে রুটি হয়ে গেছে। চলো, আজ রথ, তাই বাড়িতেই পাঁপড়টা ভেজে নিলাম, বাইরের পাঁপড় খাইনি, তেলে ভাজবে তার ঠিক নেই, তাই বাড়িতেই ভেজে খেয়ে নিই, খাবো আমরা। এই যে বন্ধুরা পাঁপড় ভাজা করে নিয়ে আসলাম। এটা কিন্তু ঘরেই পাঁপড়টা ভেজেছি আমি, বাইরের পাঁপড় আনিনি। আর এই যে জিলিপি, শুধু জিলিপিটাই বাইরের। এই যে আমার সোনামা খেতে আরম্ভ করে দিয়েছে। সোনা বাবা বসে পড়ো, বসে পড়ো, খেতে বসে পড়ো, চলে আসো। এই যে তোমরা রথে কে কে জিলিপি পাঁপড় ভাজা খেয়েছো কমেন্টে জানিও। আমরা ততক্ষণ খেয়ে নিই, চলো।
नहीं खाऊंगा, यहीं से पीऊंगा। अब अम्मा की कॉफी का चस्का लग गया। लगता है आठ दस कप पिए बगैर दिन नहीं गुजरेगा।
ফুচকা মেশিনে ক টাকা নিল?
ऐसा मत करना बाबा, एक तो नौकरी से निकाला गया हूँ, अब घर से भी निकाला जाऊंगा।
ক টাকা নিল?
तो अम्मा कॉफी ला रही है प्यार से।
দুশো চল্লিশ। শুধু ওই তারটা আর ওই ওই মেশিনগুলো ঠিক করে দিয়েছে, তাই বাটিটা লাগিয়ে দিয়েছে।
इतनी अच्छी खुशबू आ रही है। बोले शुक्रिया। कॉफी।
তারটা একশো টাকা,
হ্যাঁ,
शुक्रिया।
ছোটো বাটিটা চল্লিশ টাকা,
मुस्तफा, मुस्तफा
হুম,
আর বড় বাটিটা একশো টাকা।
हाँ, अम्मा का हाथ लगा है तो गर्मी ही होगी। मुस्तफा, वो स्पेशल है।
এবার নিচের ওইটা নিকেলের মাল না ভাই?
क्यों, शक्कर की जगह नमक डाला है?
ওটা কেটেছে না?
ওটা খুলে ফেলে দিল।
विक्रम बोला ना।
ওই যে এটা যদি নাট ফাট সিস্টেম থাকতো তাহলে তোমার নাট লাগিয়ে দিলে হতো।
ये लो उस्ताद।
ওটা হচ্ছে পুরো ফিক্স করা তো,
अम्मा को ये पसंद नहीं कि उनके बर्तन को मैं मुंह लगाऊं, और बचपन से मुझे किसी ने ये नहीं सिखाया कि छूताछूत क्या होती है।
ওই যে ওইটা এমন হবে এমন সময় তুমি আর খুলতেই পারবা না। আর ঘাটে যখন আটকে যাবে তুমি যে ওপরটা ঘুরাবা,
फुटपाथ थी, बेरहम भूख थी,
হ্যাঁ
ওটা ঘুরতেই ঘুরতে পারবা না।
बेरहम जिंदगी थी। चलो अम्मा भी खुश, हम भी खुश। विक्रम, इसे क्या बोलते हैं? स्ट्रॉ उस्ताद। स्ट्रॉ कितनी छोटी चीज है। इधर आओ। नया ना, ये तुम्हारा विक्रम हमेशा विक्रम ही रहेगा। क्यों कोई इसे अखरोट बनाए?
কি হলো?
और ये काला धागा मैंने इसे बड़े यकीन के साथ बांधा है ताकि इसके अधूरे सपने पूरे हो जाए और इसको किसी की नजर न लगे।
বন্ধুরা, আমরা এখন রাত্রিবেলা খেতে বসে গেছি। এই যে আজকে আমাদের ডিনার,
इतनी बार आपकी वापस ली है, अब की बार मैं इनके साथ
আম, জিলেপি, ডাল, চিচিঙে ভাজা আর রসমালাই। হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার।
बिस्मिल्लाह सुभान।
দেখো বন্ধুরা, এই যে রাত্রিবেলা এখন এনাকে দোলনা চড়াতে হবে। দোলনা চড়িয়ে তারপরে উনি ঘুমাবেন। প্রত্যেক দিন বলবে একবার দোলনা চড়াও, একবার দোলনা চড়াও, এরকম করে। আমার উঠে পড়ো, আর না আর না ওঠো, একবার না ওঠো। দেখো বন্ধুরা উঠছে না, আবার দোল দিতে হবে। আর একবার তো নে, আর একবার। দোল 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 দোল। চলো একবার হয়ে গেছে। বন্ধুরা, রাত্রি এখন এগারোটা বাজতে যায়, আমরা এখন শোবো। আজকে রথযাত্রা ছিল, সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর গুড নাইট। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা।